ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ঘর হইছে?
জি।
হ্যাঁ?
জি।
আচ্ছা, কেমন ঘর হইছে? আমার আম্মাকে দায়িত্ব দিছিলাম, তাই না?
জি, ভালো হয়েছে ঘর।
হ্যাঁ, ভালো হইছে?
ঘর ভালো হয়েছে।
আমরা দর্শকদেরকে দেখাইতে চাই প্রিয় বন্ধুরা, ঘরটা কেমন হইলো, কত টাকা খরচ হইলো। চমৎকার একটা ঘর হইছে, আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যেই ঘরটা দেখতেছেন এই ঘরটাকে আমরা এইভাবেই রাখছি, এখনো এইভাবেই রাখছি। মামা যদি একটু ঘরের ভিতরটা দেখান, এই ঘরটা থেকে আমরা একটা সুন্দর একটা ঘর করে দিছি, আপনাদেরকে এখনই দেখাবো। জাস্ট আগের ঘরটা দেখাইলাম, মানে নাই বলে আর কিচ্ছু নাই। প্রিয় বন্ধুরা, আপনারা কেউ যদি একটা গরু দিতে চান অথবা একটা ছাগল দিতে চান, তাহলে আমাদেরকে একটু ফোনে ফোন করবেন। আমরা এই দুইজন, ইনাদের দুইজনেরই স্বামী নাই, পাশাপাশি ওনার যে মা আছে ওনার মাও বিধবা। হ্যাঁ, এই ঘরের অবস্থা তো দেখলেন। আমরা ওনাকে একটা অথবা দুইটা গরু কিনে দিতে চাই, যেন সে ওইখান থেকে গরুগুলো লালন পালন করে তার ফ্যামিলিটা চালাইতে পারে। এখন ইনকাম সোর্স কি?
ইনকাম বন্ধ, ধান করে, গুম করে, পেড়া করে, করলে দিয়ে কষ্ট মষ্ট করি চলি, অনেক কষ্ট করি। সকালে তো পানি পান্তা খাই, সারাদিন অমনি থাই থাই কি আবার ওই এত জুড়া বেলে খাই, না জুড়া বেলে ধার ভার করি খাই।
আহারে। এই থাকার ঘরে এটাই ছিল প্রিয় বন্ধুরা। এখান থেকে আমরা ওই ডায়েরিটা দাও তো, কার কার অর্থায়ন আমরা করছি এটা আমরা দেখাই দিই। আমরা এই ঘরটা প্রিয় বন্ধুরা দেখেন, একেবারে নদীর মধ্যে কিছু মাটি কাটা বাকি আছে, হ্যাঁ একটু কাজ বাকি আছে, মাটি কেটে হ্যাঁ বন্যার জন্য কাটা হয় নাই। প্রিয় বন্ধুরা, আমরা একটা চমৎকার একটা ঘর, ফিনিশিংটা যে করছে একেবারে রঙিন টিন দিয়ে, উপরেও খুব ভালো টিন দিয়ে আমরা এই ঘরটা করে দিতে সক্ষম হয়েছি। ঘর পেয়ে খুশি হয়েছেন?
ঘর পাচ্ছি পায়া আমার থাকার চাইতে বড় শান্তি আমি পাইয়া গেছি, অনেক শান্তি জায়গা পাচ্ছি আমি। এই শান্তি আমি জীবনও পাই নাই কে।
তাহলে এখন ঘরে কি মাটি কাটার ব্যাপার নাই?
বন্যার কারণে মাটি কাটতে পারবে নাই।
আচ্ছা, ঘর এখন থাকার মতো অবস্থা হয়েছে তো না?
থাকার মতন অবস্থা হচ্ছে, আমি তাদের জন্য দোয়া করব।
হ্যাঁ, পাশাপাশি আমরা ওনাদেরকে একটা ঘর দিতে সক্ষম হয়েছি। প্রিয় বন্ধুরা দেখেন, ঘরের পাশাপাশি আসলে ওনাদের তিনজন মহিলার একজনেরও স্বামী নাই, পুত্র নাই। এরা শুধু ঘর দিলে তো হবে না, ঘরের পাশাপাশি যদি আমরা একটা ছাগল অথবা একটা গরু দিতে পারি, সেখানে যেন লালন পালন করে তারা সংসারটা চলতে পারে। প্রিয় বন্ধুরা, ওই জায়গাতে আপনারা চাইলে একটা গরু অথবা একটা ছাগল কেউ চাইলে দিয়ে আমাকে হেল্প করতে পারেন। আমি নাম সহ একেবারে কোন জায়গা থেকে কত টাকা আসলো সব বলে দেবো। প্রিয় বন্ধুরা, এই ঘরটা নির্মাণ করতে আমাদের কাছে ফান্ড ছিল জান্নাতুল ফেরদৌসের ৫,০০০ টাকা। এরপরে একজন নাম প্রকাশে অনিচ্ছুক, সে টাকা পাঠাইছে ৭,০০০। এরপরে শামসুল আরিফিন ভাই পাঠাইছে ২৫,০০০ টাকা।
জ্যাক ভাইয়াও নাম প্রকাশে অনিচ্ছুক ছিল, তারপর আমি নামটা যেহেতু বড় অ্যামাউন্ট, সে পাঠাইছে 50,000 টাকা। ওমর ফারুক 10,000 টাকা, সোমাইয়া 5,000 টাকা, নিলয় মুন্সি পাঠাইছে 2,000 টাকা। সব মিলিয়ে আমরা এই ঘরে 1,04,000 টাকার একটা বাজেট রাখছিলাম, কিন্তু আমাদের এখানে আরও মনে হয় 5,000 টাকার মতো বেশি গেছে আর কি। হ্যাঁ, সেটা আমরা রমিয়াপুর কাছ থেকে 5,000 টাকা নিয়ে সেটা অ্যাড করে আমাদের এই টোটাল ঘরের পিছনে সব মিলিয়ে খরচ হয়েছে 1,09,000 টাকা। হ্যাঁ, 1,09,000 টাকার মতো। হ্যাঁ, 1,09,000 টাকার মতো আমরা যতটুকু পারছি।
জি।
আসলে এই 1,09,000 টাকা দিয়ে একটা ঘর বানানো এখন খুব কঠিন, খুবই কঠিন। সব কিছুর দাম বেশি, টিনগুলার দাম বেশি, রঙিন টিন দিয়ে দিছি, তারপরেও যাই হোক যতটুকু পারছি। হ্যাঁ,
খাম দিছেন 23টা।
খামি দিছি 23টা। হ্যাঁ, খামি দিছি 23টা। প্রত্যেকটা কাঠ একবারে চকচকা নতুন কাঠ, এবং টিনগুলা। হ্যাঁ,
একটা খামের দাম হয়েছে 1000 টাকা।
1,000 টাকা, তো 23,000 টাকা তো এখানেই গেছে গা। তাহলে 23,000 টাকা যদি খালি খামি যায়, হ্যাঁ, তার টিন কিনছি না, কতগুলা টিন লাগছে পুরা ঘর, লোহা লাঠি এবং মজুরি খরচ। যাই হোক, আল্লাহ কবুল করছে জন্য হয়তো আমরা স্বচ্ছতার সহিত কাজ করি জন্য অল্প টাকার মধ্যে আমরা ভালো কিছু করতে পারি আর কি। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি তাহলে এখানে রমিয়াপুর থেকে আরো 5,000 টাকা দিয়ে আমরা ওই ঋণটা পরিশোধ করে দিব। হ্যাঁ, তাহলে আমাদের এই বাজেটটা শেষ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আপনারা থাকেন, যারা এই ঘরের জন্য অর্থ দিছে তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
দোয়া আসলে করা লাগে না, আমি
আমরা তিন মা আছে, বিপদে তিন মা আছে, আমরা দোয়া করবো, আমরা একটা রাস্তা ছাড়ি দিয়ে দোয়া করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের ভালো হোক, আপনারা আপনাদের জানমাল সবকিছু নিয়ে ভালো থাকেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।